How to start a speech, একটা speech কীভাবে করে শুরু করতে হবে, এইটার আসলে কোনো বাধা ধরার নিয়ম নেই। তুমি যেভাবে ইচ্ছা সেভাবে করে কিন্তু শুরু করতে পারো। তবুও একটা ট্রেডিশনাল পদ্ধতি আছে যে পদ্ধতিতে অনেকেই শুরু করে থাকে। সেটা কি? প্রথমে স্পিকারকে ধন্যবাদ দেওয়া এবং তার পরবর্তীতে মোশনটিকে উল্লেখ করে সরাসরি তোমার স্পিচের যে কন্টেন্ট রয়েছে, অর্থাৎ তোমার নিজস্ব বক্তা হিসেবে যে দায়িত্বগুলো তোমার পালন করার কথা সেই দায়িত্বে প্রবেশ করা। কিভাবে? ছোট্ট একটা এক্সাম্পল দিই। তুমি দাঁড়ালে স্টেজের সামনে, খুব সোজা হয়ে দাঁড়ালে, কুজা হয়ে বা বাঁকা হয়ে দাঁড়ানোর কোনো দরকার নেই, সোজা হয়ে দাঁড়ালে এবং দাঁড়ানোর পরে তুমি বললে thank you honourable speaker অথবা thank you honourable chair for giving me the floor, the motion before this house today is, বলার পরে তুমি মোশনটা বললে, পুরো মোশনটা তুমি বললে, বলার পরে তোমার যে দায়িত্ব রয়েছে তুমি সরাসরি সেই দায়িত্বে চলে গেলে। অনেকে বলে I am proposing this motion অথবা I am opposing this motion. এইটা বলার খুব বেশি একটা দরকার নাই। তার কারণ হচ্ছে তুমি যদি প্রাইম মিনিস্টার হও, this is very obvious যে তুমি মোশনটি অবশ্যই সাপোর্ট করবে। আর তুমি যদি লিডার অফ the opposition হও, এইটাও খুব বেশি অবভিয়াস যে তুমি সেটিকে অপোজই করবে। সুতরাং আমি এই মোশনটি সমর্থন করছি, আমি এই মোশনটির বিরোধিতা করছি, এইটা বলবার কিন্তু কোনো দরকার নেই। আচ্ছা, এই পুরো কাজটি করার পরে কিন্তু তুমি চাইলে তোমার বক্তব্যে ঢুকে যাচ্ছ। আচ্ছা, এছাড়াও কিছু ইনোভেটিভ পদ্ধতি আছে যার মাধ্যমে তুমি বিতর্ক শুরু করতে পারো এবং এই ইনোভেশনের কোনো শেষ নাই। যে যার যার মতো নিজস্ব একটা ইউনিক স্টাইল তৈরি করে নিয়ে বিতর্ক শুরু করতে পারে। এর মধ্যে একটা কমন স্ট্র্যাটেজি হচ্ছে ইথোস অ্যাট্যাক। ইথোস অ্যাট্যাক মানে হচ্ছে এমন কোন একটা গল্প দিয়ে বা ঘটনা দিয়ে বিতর্কটি শুরু করা যাতে সবার অ্যাটেনশন তোমার দিকে চলে আসে। খুব চমকপ্রদ গল্প দিয়ে শুরু করতে হবে যাতে সবাই তোমার দিকে তাকায়, তোমার কথাটা মনোযোগ দিয়ে শোনে। কিন্তু কথা হচ্ছে এই ঘটনাটা বা এই গল্পটা অবশ্যই প্রাসঙ্গিক হতে হবে। ধরো মুক্তিযুদ্ধ রিলেটেড কোনো একটা গল্প, যে যুদ্ধাপরাধীর বিচার আমরা পাকিস্তানি সৈন্যদের বিচার করব কি করব না, এই ধরনের একটি প্রস্তাব তোমার সামনে রয়েছে। তখন তুমি যদি দ্বিতীয় বিশ্বযুদ্ধের এমন একটি গল্প বলো যে গল্পের মধ্যেই তোমার প্রস্তাবের প্রমাণ লুকিয়ে আছে, কিছুটা আংশিক প্রমাণ, আংশিক এভিডেন্স লুকিয়ে আছে, তাহলে কিন্তু সেই গল্পটি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। কিন্তু তুমি যদি একদম অপ্রাসঙ্গিক একটি গল্প বলো, যেই ঘটনাটি সম্পর্কে কেউ জানে না, যেই ঘটনাটি বাকিরা রিলেট করতে পারছে না, বা ঘটনার সাথে প্রস্তাবের কোনো সম্পর্ক নেই, তাহলে কিন্তু তোমার গল্পটা কোনো ভ্যালু ক্যারি করবে না। আরেকটা বিষয়, মেক শিওর যাতে তোমার গল্পটা খুব বেশি বড় না হয়। তোমার 8 মিনিটের speech তুমি 1 মিনিট 1.5 মিনিট ধরে যদি গল্পই বলো, তাহলে কিন্তু তোমার বিতর্কটা দুর্বল হয়ে যাবে। সেক্ষেত্রে গল্পটা শুরু করে অতি দ্রুত শেষ করে তোমাকে নিজ দায়িত্বে ফিরে আসতে হবে, নিজ কন্টেন্টে ফিরে আসতে হবে। মনে রাখবে, তুমি যদি শুধুমাত্র thank you honourable speaker দিয়ে বিতর্ক শুরু করো, তোমাকে কিন্তু নম্বর কাটা হবে না, এর জন্য তোমাকে বিচার করা হবে তোমার বক্তব্যের ধারের উপরেই। সুতরাং জোর করে ইনোভেট করবার চেষ্টা করবে না, প্লাস তুমি যখন বিতর্ক আরও বেশি করে শিখবে, তোমার কিন্তু আস্তে আস্তে নিজস্ব একটা ইউনিক স্টাইল দাঁড়িয়ে যাবে, যে ইউনিক স্টাইল থেকে তুমি নিজেই কিভাবে করে বিতর্ক শুরু করতে হবে, কিভাবে speech শুরু করতে হবে, তার একটা স্টাইল তুমি দাঁড় করিয়ে ফেলতে পারবে, যেটি হবে তোমার ট্রেডমার্ক।